Finish our rooftop side.
সালাম আলাইকুম। আহ, আমি তুমি Oh my God, sorry.
Okay.
আমি তোমাকে ভালোবাসি, আমি বাংলাদেশ ভালোবাসি।
Yeah, <laughs> then look at there. That, that's
Yes, I can. I just don't remember <laughs> that.
Okay.
Okay, আমি তোমাকে ভালোবাসি, আমি বাংলাদেশ ভালোবাসি।
Again, you can.
মা, মা, মা।
Uh, সে মা বলে ডাকছে।
পানি, মিষ্টি, মিষ্টি,
Yeah, পানি, মিষ্টি, লবণ,
আহ, লবণ, আহ, খাও, আহ, আমি চাই না,
খাও, ওকে। ওকে, আমি চাই না, ওকে।
আহ, আমি তোমার আহ, ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি, ওকে। আমার বাড়িতে লোকেরও আপনার মনে হয় বাংলাতে ইংলিশে কথা বলতে পারে না, আর ও তো আপনার মনে হয় তেমন একটা বাংলা জানে না। তো ওখানে কথাতে মনে করেন যে আপনি বুঝতে পারেন না, কিন্তু একজন আরেকজনের যে কথা বলা বা যে রি- কে কি চাচ্ছে, যে মনে করেন যে কার কি ভালোবাসা কোনটা, ওইটা সবাই আপনি মনে করেন যে বুঝতে পারছে। ওখান থেকে মনে করেন আপনি সবাই সবাইকে আপনি মনে করেন যে ওইভাবে সার্ভ করছে, আর ওরা আমাদের অনেকটা ক্যারি করছে। ওই দিক থেকে কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক আছে।
আম্মার সঙ্গে পরিচয় করে দিয়েছেন, শাশুড়ি আম্মাকে কি বলে ডেকেছেন?
Uh, what do you call her still my mom?
Uh, uh,
They're asking like <clears throat> in Estonia they have any contract marriage, something like this. In Estonia there is like only for a couple of years they're doing the marriage, like the foreigners or the locals, something like that.
mm, I mean, uh, it's like I I don't really understand the question.
Yeah, their question is like in Estonia they have any is the rules or regulation the contract marriage they have
Like that the, the contract, so you do the marriage for some reason.
some reason, yeah. Uh,
Okay, uh, it's it's not really common in Europe because we don't need to do this.
Okay, there is
So it's it, we don't need to do this, and it's like it's just like there's lots of, how to say, um, yeah, it's not common there. It, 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 it's more Asian thing.
ওখানে আপনার এগুলো আপনার কোনো কোনো কিছু না, আপনার এই ধরনের কোনো কিছুই না। আর ওখানে আপনার মনে করেন যে এই ধরনের কোনো কিছুই নেই। আর ওটা তো আপনি বুঝেন, ইউরোপ তো মনে করেন আমাদের থেকে শত বছর সামনে এগিয়ে আছে। ওখানে আপনার মনে করেন যে কন্ট্রাক্ট করে বিয়ে করার মতো আপনার কোনো কিছু আপনার প্রয়োজনই হয় না। যদিও মনে করেন আমাদের এখানে যদি আপনি প্রয়োজন মনে করেন, ওখানে আপনার এগুলোর কোনো প্রয়োজনই নেই। ওখানে আপনার চাইলেও তো আপনি যে যার মতো করে আপনি থাকতে পারতেছে, ওখানে তো আপনার কোনো বাধা বিঘ্নতার শিকার হতে হচ্ছে না, যেটা আমাদের এখানে হয়তো বা বিয়ে ছাড়া যদি আপনি কেউ থাকতে চায় তাহলে ওটা তো আর ওদের ওখানে আপনার ওদেরটা তো টোটালি আপনার ডিফারেন্ট। আসলে ওদের সাথে আমাদের সাথে আপনার কম্পেয়ার করে আপনার চলবে না, এটা আমি যতটুকু বুঝি।
আচ্ছা, আপনার আমরা ভিডিও অনেক বড় হচ্ছে, আপনাদের সময় নষ্ট হচ্ছে, আমরা শেষ করব।
হ্যাঁ। হুম।
তার আগে জানতে চাইবো ভাইয়া, আপনার কি কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা আপনার শ্বশুর শাশুড়ি এবং আপনার যে শালিকা রয়েছে বা আপনার যারা রয়েছে ভাবি, তাদেরকে নিয়ে পরবর্তীতে বাংলাদেশে আসবেন এবং ঘুরবেন, আপনাদের গ্রামের বাড়ি দেখাবেন, এ ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা ভাইয়ের কাছে?
জি। হুম। জি, আমাদের এটা আছে। যখন আমরা আহ, এখন আমাদের ফার্স্ট প্ল্যান হলো আমরা ওখানে যাওয়া, তারপরে ওখান থেকে সবকিছু হলে আবার আমরা এখানে ওদেরকে নিয়ে আপনার আমার পরিবার পরিজন আমার দেশের বাড়িতে নিয়ে আসা। এটা আমার আপনার বিয়ের পূর্বে আমার যে শ- শাশুড়ি উনি সহকারে বলছিল যে প্রয়োজন আমরা সবাই একসাথে বাংলাদেশে আসবো। এটা আমার আগে ওনারা বলছে যে ওনারা এখানে আসতে ইচ্ছুক।
আচ্ছা, তো ভাবির কাছে একই কোশ্চেন, ভাবির পরিবার পরিজন নিয়ে বাংলাদেশে আসবে কিনা?
Uh, they're asking about like, do you bring your parents or families like here to visit this my family, something like that.
Yes, this is my dream to do it, uh, to uh, got together two cultures.
এটা ওর স্বপ্ন।
Yes, of course I want
এটা হলো স্বপ্ন যে মনে করেন দুটো ফ্যামিলি একসাথে একটা কালচারে যেন আপনার মনে করেন যে মিলিত হয়, এ- এটাই।
আচ্ছা আচ্ছা, আমার মূল ভাইয়ার কাছে প্রশ্ন হচ্ছে আপনি ভাবির সাথে সম্পর্ক এবং বিয়ে টোটাল কতদিন হয়েছে?
Mm, it was like six, how many months we are like now together?
um, six, seven months.
Six, seven months.
Not long, but
No.
ছয় সাত মাস হবে। আচ্ছা, যাই হোক, বিয়ে বিয়ে হয়েছে কতদিন হলো?
Yeah, yeah. Be, uh, married, we are done maybe the May of twelve.
twelve of May we got married.
twelve of May. Sorry, it will be until, yeah.
তো ভাইয়া কি কখনো চেষ্টা করেছেন ভাবিকে বাংলা শেখানোর জন্য? যেহেতু আপনি একজন বাঙালি ছেলে, বাংলাদেশে আপনার বসবাস ছিল, কাজের সুবাদে আপনি গিয়েছেন প্রবাসে, তো আপনার কি ইচ্ছা জাগেনি কখনো ভাবিকে বাংলা শিখাই আপনার সাথে সাথে?
হ্যাঁ, দু একটা শব্দ তো আমিও শিখেছি। আবার আমার যে বাসায় যে আমার উম, বাচ্চা কাচ্চা ছিল যারা আমার বোনের, ওদের সাথে আপনার দু একটা ভাষাও শিখছে, দু একটা শব্দ বলতে পারে। আপনারা হয়তো বা তাকে জিজ্ঞেস করতে পারেন।
আমরা একটু ভাবির কাছে
Can you say something in Bengali, like they want to listen, like what what you learn is like, okay.
Uh, okay, I have like some, like,
আবার বলতে হবে ভাবি, আবার একটু বলেন ভাই, আমি তোমাকে ভালোবাসি।
Okay, okay. Uh, you will say that again, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, মিষ্টি
Next, হ্যাঁ
I তোমাকে।
মিষ্টি খান,
হ্যাঁ, they asking, do you eat the meat? Uh, uh, sorry, sweet.
Sweet.
Yeah. Do, uh, yeah, yeah, yeah.
Uh, do I like? Yes, I love. I love sweet.
সুগারের সুগারের কোনো প্রবলেম নেই?
Uh, do you have any problem with the sugar?
No, I love sugar. <laughs>
আচ্ছা, ওই দেশে খাবারটা, খাবারের মেনুটা কি একটু যদি বলতেন।
Uh, do you can tell us uh, <clears throat> Estonian food menu, like what is like the cultural food or something like
Uh, well, we have potatoes, the same as you have rice.
that? Okay.
And uh, we have um, uh, mulgi So, but I don't know how it's in English.
Okay.
So it's uh, like we have, ah, oh my God, I would say uh, meat and uh, potatoes <laughs> and uh, uh, cabbage. And we make cabbage and our own way. So we we like boil it for a long time, and this is like the main thing that we eat in the Christmas. And but we have lots of meat
ওকে, এখানে হলো আপনার আমাদের আমরা যেরকম ভাত হলো আমাদের প্রধান যে খাবারের ভিতরে তালিকায়, ওদের হলো আলু, ওরা আলু খায়। আর এছাড়া আমাদের মতো মাছ, মাংস, মুরগি এগুলো সবকিছুই খায়, কিন্তু আপনার যে বাঁধাকপিটা ওরা আপনার মনে হয় যে নিজেদের মতো তৈরি করে খাবার, ওরা ওদের মতো করে খাবার তৈরি করে। যেমন আমরা আমাদের মতো করে মুরগির মাংস কিংবা আপনার মনে করেন যে আলু দিয়ে মুরগির মাংস বা গরুর মাংস যেভাবে করে আর কি, ওরা আপনার ঠিক এইভাবে মনে করেন যে ওদের খাবারটা ওরা এইভাবে তৈরি করে ওরা খায়। বিশেষ করে বড় বড় ফেস্টিভ্যাল, আমাদের যেমন ঈদে কিংবা আপনার মনে করেন যে কোনো অনুষ্ঠানে আমরা যেমন খাবারের আয়োজন করে থাকি, ওরা আপনার এরকম স্পেশাল ডে গুলোতে ওরা আপনার এরকম খাবারের আয়োজন করে থাকে, ওরা এরকম নিজেরা করে খায়।
বিয়ে তো অনেক দিন হয়ে গেছে, ভাবিকে নিয়ে কোথায় কোথায় ট্যুর করেছেন?
উম বিয়ে হয়েছে,
এবং ভাবির কাছে একটা প্রশ্ন, যেটা হলো যে ট্যুর করতে গিয়ে ভাবির কেমন লাগছে বাংলাদেশে?
সরি,
মানে ট্যুর করতে কোথায় কোথায় গেছেন মানে বিয়ের পরে?
হ্যাঁ আচ্ছা, ওকে, আমি প্রথমে বলে নিই, আম- বিয়ের পরে আমরা মনে করেন এখন পর্যন্ত আমাদের যে ডকুমেন্টস এগুলো নিয়ে আপনার মনে করেন আমরা ব্যস্ততা সময় অনেক কাটতেছে, যে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে। বিশেষ করে আমাদের বিয়ের পরে আপনার আমরা বাংলাদেশের ভিতরে আমাদের গ্রামের বাড়িতে ঢাকাতে এই এই রুটে আমরা বেশি আর কি চলাচল হয়েছে, যেহেতু আমাদের হাতে অনেক কাজ এই কারণে। আর বিশেষ করে বিয়ে শেষে যে আমরা মনে করেন যে কোথাও ঘুরতে বাংলাদেশে এখনো যাওয়া যাওয়া হয় নাই, কিন্তু আমরা আমাদের এখন প্ল্যান রাখতেছি আমরা সিঙ্গাপুরে যাওয়ার।
আচ্ছা,
আমরা এখন যে এটা হানিমুন হিসেবে ধরে নিতে পারেন যে আমরা এখন সিঙ্গাপুরে যাচ্ছি, সিঙ্গাপুরেতে।
আচ্ছা,
আর এ- এতটুকুই। আর how do you feeling like your movement is here, like you feeling good or like it's okay?
uh, in uh, Bangladesh.
Yeah.
Uh, well, uh, I have uh, come uh, from a really uh, small country, Estonia. We have uh, like one million five hundred people. So it's like not even one city in Bangladesh. So I feel really, um, how to say, locked because here so much people. So it's just my culture is that we don't have people, and here's lots of people. So it's like I said, it's hard to be foreigner in Bangladesh.
Hmm.
Tour Bangladesh.
হ্যাঁ, মানে হলো যেটা মনে করেন যে ওটা আহ, ওদের যে দেশ, ওই দেশে মনে করেন যে মানুষ হলো মাত্র চোদ্দ লাখ বা পনেরো লাখ মানুষ। তো ওদের ওখানে আপনার রাস্তায় চলাফেরা আপনার তেমন একটা মানুষ ওরা পায় না, অনেকটা ফাঁকা থাকে। কিন্তু আমাদের এখানে তো মানুষ অনেক বেশি, আপনার সবসময় মনে করেন যে একটু মনে হচ্ছে লকড, জায়গায় জায়গায় মনে করেন আপনার বন্ধ হয়ে গেছে, মনে করেন লক হয়ে গেছে। বিশেষ করে আপনার ট্রাফিক মনে করেন যে হয়তো যেমন আমরা কোথাও যদি কোনো অফিসে কোনো কাজের জন্য আমরা বের হই, তখন আপনার মনে করেন আমাদের একটা দিন আপনি মনে করেন যে প্রায় একটা কাজের জন্য আমরা একটা দিন চলে যাই আর কি, এগুলোই। তবে আপনার বাকি আদার সবকিছু ঠিক আছে, সবাই সো কাইন্ড। অনেক সব তো একরকম না, যেমন অনেক আছে সো কাইন্ড, খুবই ভালো, একদম মনে করেন যে কাছ থেকে মনে করেন যে আসে হেল্পফুল, যে আপনার সহযোগিতা করে। অনেক আছে আবার মনে করে যে হেল্প করার চাইতে মনে করেন যে শুধু অন্য জিনিসগুলো নিয়ে ব্যস্ত থাকে, যে কোথা থেকে আসলো, কি করলো না করলো, মনে করেন যে এই প্রশ্নগুলো করবে। আর অনেক আছে যেন এই সবকিছু মিলে সব জায়গায় মনে করেন যে আপ এন্ড ডাউন মিলিয়ে থাকে।
আচ্ছা, বাবাকে নিয়ে তো অবশ্যই আপনার দেশে বাড়িতে গেছেন, সেখানকার বাবির কেমন লাগা সেটা একটু আমরা জানতে চাই।
জি। Okay, how do you feeling in my hometown? They're asking about that.
What
শ্বশুর বাড়ি কেমন লাগছে?
And yeah.
uh, what I felt better than in Dhaka there, because I there is not so much traffic, uh, there's forest, nature, the air is better. Uh, and also we were with his family and I felt like home. So I, I felt better than in Dhaka. So I felt I felt really good, really good.
Okay. ঢাকার চাইতে আমার গ্রামের বাড়ি খুবই ভালো লাগছে, যেখানে মনে করেন যে আপনার কোনো ট্রাফিক বলতে কোনো কিছু নাই, আপনার মনে ভালো বাতাস আছে, আপনার বাতাসের ভিতরে আপনার কোনো কোনো কিছুই নাই, যেমন বালি বা এই ধরনের পলিউশন যেটাকে বলা হয় এরকম কোনো কিছুই নাই। তারপরে পরিবার কিংবা আপনার মনে করেন যে বাগান, জঙ্গল, বা একটু মনে করেন যে আপনার খোলামেলা বা মাঠে কিছু গরু ছাগল কিংবা অনেক কিছুই দেখা, এদের সাথে খেলা করা বা নৌকাতে একটু ঘোরা, এগুলো মিলে মনে করেন যে আপনার শহরের চাইতে গ্রামটাকে আর কি বেশি উপভোগ করে বা গ্রামটাকে বেশি পছন্দ করে, বা গ্রামের দিক থেকে কোনো গ্রামের সাইড আপনার totally no complain about my home town. That's yeah.
ভাবি শাশুড়ি।
আমরা আরেক আরেক আরেক- আরেকটা প্রশ্ন, যেটা হলো যে আপ- আপনি অবশ্যই বাবা মা তো আছেন।
আমার মা আছে, বাবা নেই।
আচ্ছা, বাবা তো মা তো অবশ্যই দেশে থাকে।
জি জি, আমার গ্রামের ভিতরে।
আচ্ছা, আহ, শাশুড়ির কাছে যখন আহ, আপনার আহ, স্ত্রী গেছে তখন শাশুড়ির সাথে কেমন খুনসুটিটা আসলে কেমন ছিল, বা বউকে কেমন আদর করছে, বা আপনার বউ শাশুড়িকে আহ, কিভাবে দেখছেন একটু বাবির কাছ থেকে শুনি।
ওকে okay.
বা
They're asking about your mother-in-law. I mean, about my mom's house, like being with you and how you with her, and like how I was going. The time is that time. Yeah, yeah, that can go.
Yeah, well, I, I don't I don't speak Bangla, and it's a really like problem because in uh, like his hometown nobody's speaking English, <laughs> but we uh, but in other hand it makes more connection because we don't speak, but we speak by heart. <laughs> So it's uh, I, I I felt really good there, and uh, his mother is taking care took care of us really good, and uh, yes.
Yes.
Bangla বুঝতে একটু আর কি সমস্যা হচ্ছে।
Um, যেহেতু আপনার যেহেতু।